Subscribe our YouTube channel Amar Kabita Saptadipa Rudra.
নমস্কার, আবারও চলে এলাম আপনাদের কাছে আরও একটি নতুন কবিতা নিয়ে। আজ বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। তাঁর চরণে আমার প্রণাম জানিয়ে আজকে আমার নিবেদন, আছে দুঃখ আছে মৃত্যু। আছে দুঃখ আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে, তবু প্রাণ নিত্যধারা, হাসে সূর্য চন্দ্র তারা, বসন্ত নিকুঞ্জে আসে বিচিত্র রাগে। তরঙ্গ মিলায়ে যায়, তরঙ্গ উঠে, কুসুম ঝরিয়া পড়ে, কুসুম ফুটে। নাহি ক্ষয় নাহি শেষ, নাহি নাহি দৈন্য লেশ, সেই পূর্ণতার পায়ে মন স্থান মাগে। আছে দুঃখ আছে মৃত্যু, বিরহ দহন লাগে।